আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে দেশে বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে এসেছি। হঠাৎ করে রাত্রে এখন বাজারে যেতে হবে। টিভিটা জি জি করতেছে, দেশের ই পাচ্ছে না, ছেলেটা টিভি দেখতে পারতেছে না। ওর আবার কদিন ধরে কি হয়েছে, আর চুলটা কেটে দিয়েছি। ও ঠান্ডার পর আবার শরীরটা আবার জ্বর, একটু জ্বর, গরম গরম শরীরটা গরম, পেশাব করছে না মনে হয়। আর ডিশের লাইনটাও নাই, তাই ডিশটা না থাকার কারণে দেখা গেছে আমার ছেলে দুজনেই দেখতে পারতেছে না ঠিক মতো।
ই হয়ে গেছে, স্পাইডারম্যান হয়ে গেছে।
আর আরেকের তো স্কুলে বন্ধ পেয়েছে, কালকে বৃহস্পতিবার বন্ধ, আবার শুক্রবার, শনিবার, রবিবার, রবিবার আবার স্কুল।
আবার আমার জুনিয়র ক্যাপ্টেন বানানো
রবিবার কি পরীক্ষা বুঝবে?
কুইজ পরীক্ষা,
তা তুমি এইটা উপরে উঠাই দাঁড়িয়েছো কেন?
স্পাইডারম্যান হয়ে গেছে
স্পাইডারম্যান, ও বলে স্পাইডারম্যান হয়েছে কি ইচ্ছা ক্লাসের কি জুনিয়র ক্যাপ্টেন, তো সিনিয়র ক্যাপ্টেন কেটা?
জুনিয়র ক্যাপ্টেন। আমার বন্ধু
ওই যে আরেকজন কে? মাহি, ফাহিম
আর ভাগ্য ভালো।
ক্যাপ্টেন বানাইছে। এখন আমি একটু যাবো বউবাজার, যেখান থেকে আমি বাজার সদা করি সেখানে ডিপ্লোমা নিয়ে আসলাম বাজার থেকে। এক কেজি, এক কেজি না পাই না, আধা কেজি আনছি, ঠিক আছে? আধা কেজি, আধা কেজি, হ্যাঁ, আধা কেজি, দুই কেজি, মানে আধা কেজি, আধা এক কেজি। আর লবণ আছে মোটাটা, বুঝছো?
হুম।
লবণ মোটাটা আনছি 2 কেজি। আর ডিম আছে 30টা। যেহেতু ওই মাছ মাছ ভালো লাগে না, মাঝে মাঝে দেখা যাচ্ছে এই ডিম টিম আর কিছু ভালো লাগে, ঠিক আছে?
হুম।
আর যেহেতু সামনে রোজা আসতেছে, হ্যাঁ, আমাদের খাবার একটা আমরা ই করবো, চেঞ্জ করবো, ঠিক আছে? কীভাবে কী কৌশল খাওয়া যায়।
আচ্ছা।
আর নুডলস যেহেতু নাই, নুডলস আমি নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা।
নুডলস নিয়ে আসছি। আর কি নিয়ে আসছি, ও একটা কফি নিয়ে আসছি, কফি।
হুম,
ঠান্ডা দিন তো ভালো এই লাগে, কফিটা খাওয়া লাগবো।
ভালো লাগে।
আর কফি মেট নিয়ে আসছি, এটার সাথে 20 টাকা ছাড় পাইছি। একটা স্লো নিয়ে আসছি ইন্ডিয়ান যেটা, হ্যাঁ, গ্রো অ্যান্ড লাভলি এটা। আর একটা বিটার নিয়ে আসছি, এটা একটা কফি মেকার, এটা কফি উইশ, এটা বিটারের মতো, কফিটা ভালো হয় এটা।
কফি মেকার।
আর গরম পানি তো আমাদের সবসময় থাকে, ঠিক না? আর আচ্ছা, মালটা নিয়ে আসছিলাম, মালটা খাওয়াইছি না,
গরম পানি লাগবে, গরম পানি লাগবে।
খাইছিলাম, খাইতে চাইতেছে না।
খাইতে যেতেছে না, একটু জুস বানায় খাওয়া, আর একটু খাওয়া, ঠিক আছে? আচ্ছা, আর আমি যে চা বানাতে বলছিলাম, চা বানাইছিলাম, হ্যাঁ, আচ্ছা,
আরেক তো কিছুই খায় না। না, পানি আসছিল না।
আরে কে বলে কফি বানাইতে পারে, তাই আরে কে বলে কফি।
বলো তো। শোনো, প্রথমে এর ভিতরে কফি ঢালবা, তারপর চিনি দিবা, চিনি দেওয়ার পর কতক্ষণ গুলাবা, তারপরে গরম পানি ঢালবা।
হ্যাঁ বলো। তারপর? কি দেবো আগে? কফি দিব, তারপর চিনি দিব, তারপরে
আগে কফি দিবা, তারপরে চিনি দিবা, তারপরে এরকম ভাবে ঘুরাবা, মানে এই করবা, তারপরে গরম পানি দিবা, গরম পানি দেওয়ার পরে দুধ দিবা, তারপরে এই যে এমনি কাটতে এই করবা।
হ্যাঁ হুম হুম
কি আরে কি বাচ্চা
সব শেষ।
হয়তো ওই বলে কফি বানায় শেষ, মানে খাইয়া লিছি এখন, খাইলাইছি।
না খাই নাই তো, খাই নাই তো, খাবো খাবো। Good bye.
তার মানে এখন কফি আছে, এখন কফি বানায় খাইবা।
হ্যাঁ থাক, কারণ চা নাই, পানিও নাই, কিছু করার
হ্যাঁ, তা পানি না কফি খাবে কিভাবে?
গরম পানি আছে।
তো চা মানে তো গরম পানি বানানো যায়, ওই যে ফ্লাক্সের পানিও আছে।
চা বানাতে না লাগবে না, দরকার নেই।
হ্যাঁ
আমরা কফি বানাই খাবো, কফি আনছো, কফি খাবো ডাইরেক্ট। এটা দিয়ে তো বানানো যায় না,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কফি মেট।
নাও,
হ্যাঁ,
আমরা এটা নিয়ে করবো।
আমি ধরে থাকি, তুমি আর আপনার ছেলে বানান দেখি।
আচ্ছা হালকা একটু, মানে এক
নর্মাল পানি দিয়ে আমরা একটু হ্যাঁ এক চামচ করে কফি মেট দিব, একটু ভালো হতো।
ইয়েস।
আলাদা একটু গোলাইলে গরম পানি দিয়ে দিলে সবচেয়ে
ঢালবো, ডান। হুম বাবা, এটা কি কমপ্লিট?
না।
এটা হয়ে গেল কমপ্লিট।
বাবা বাবা ব্রেক আকাম হয়ে গিয়েছে।
ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।